গ্রো উইথ জেসমিনে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে একটা অন্যরকমের ঘটনা ঘটছে। আপনারা জানেন যে আমি স্বাস্থ্যকর খাবার খেতে চেষ্টা করি। তো আমার একজন ছোট বোন আমার কাছে আবদার করেছে আমি যেসব খাবার খাই সেগুলো যেন কিছু খাবার প্রস্তুত করে তাকে দেই, সপ্তাহখানেকের ব্যবস্থা, যাতে সে এটা খেয়ে কিছু ওজন কমাতে পারে এবং তা থেকে ধারণা অর্জন করে পরবর্তীতে সে নিজে প্রস্তুত করতে পারে। তো আমি কিছু খাবার অলরেডি প্রস্তুত করতে শুরু করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে চিকেন থাই এবং লেগস। তো এটাকে আমি একটু তান্দুরি চিকেনের মতো প্রস্তুত করেছি। এখানে দিয়েছি লেবুর রস, টক দই, তারপরে কিছুটা গরম মশলা এবং সিট্রিক অ্যাসিড। তো সিট্রিক অ্যাসিড না থাকলে লেবুর রস দেওয়াই যথেষ্ট। আমার যেহেতু আছে আমি দিলাম। আমি একটু ম্যাঙ্গো পাউডার দিয়েছি, এটাও এতটা জরুরি না। এর মধ্যে মরিচের গুঁড়া আছে এবং একটু ব্ল্যাক পেপার আছে, এর বেশি কিছু না। আসলে এটার মধ্যে আদা রসুন আছে, আদা রসুন বাটা। আর মূল কথা আপনি কি দিচ্ছেন তা না, আপনি এটাকে কিভাবে প্রস্তুত করছেন যাতে ক্যালোরির পরিমাণ কম হয়। আর একটা কথা বলি, এই চিকেন একটা লেগ এবং একটা থাইতে প্রায় 300 ক্যালোরির মতো, 280 থেকে 300 ক্যালোরি, যা খুবই কম। যদি এটা গ্রিলে রান্না করা হয় বাড়তি তেমন ক্যালোরি যুক্ত হচ্ছে না। দইটই মিলিয়ে বড়জোর 330 থেকে 350 ক্যালোরি। এখানে আছে বিফ স্টেক, পাতলা করে কাটা গরুর মাংসের লিন টুকরা, যেখানে কোনো ফ্যাটই নেই। এর মধ্যে আমি দিয়েছি কিছু কি বলে, কি করি আমরা খাবারকে, বারবিকিউর মশলা। এখানে দেখতে পাচ্ছেন যে সবুজ সবুজ জিনিস আছে, এটা হার্বস থেকে এসেছে সবুজটা। এবং বারবিকিউ মশলার মধ্যে মরিচের ফ্লেক্স থাকে, সেটা দেখা যাচ্ছে। এর মধ্যে একটু লেবুর রসও দিয়েছি। আবার বলছি, কি দিচ্ছেন সেটা এত বেশি জরুরি না, অল্প কিছু ঝাল, লবণ জাতীয় এবং টক জাতীয় জিনিস হলেই এই খাবারগুলো খেতে ভালো লাগে। এখানে আছে মাছ, এটা হচ্ছে একটা হোয়াইট ফিশ, চামড়া ছাড়ানো ফিলে। তো এর মধ্যে আমি দিয়েছি লেবুর রস, লবণ, এবং এতে শুধু ডিল আর লেবু দিলেই চলে। তো আমার একটা প্রস্তুত মশলা আছে, কিনতে পাওয়া যায়। মশলাটা কি করলাম, এই যে এখানে কিনতে পাওয়া যায় ফিশ সিজনিং, চিটিং বলতে পারেন। আমি এটা দিয়ে দিই, সহজ হয়। তো আপনাদের শুধু লেবুর রস, লবণ আর যে কোনো, যদি আপনার বিদেশি হার্ব না থাকে, এর মধ্যে পুদিনার পাতা দিতে পারেন আর একটু কাঁচামরিচ বাটা দিতে পারেন। তারপরে এখানে আছে বোনলেস চিকেন থাই। এর মধ্যে আমি একটু চাইনিজ কিছু সস ব্যবহার করেছি, লেমন জুস দিয়েছি কিছু, চাইনিজ সস এবং অন্যান্য জিনিসও দিয়েছি। যেমন এই যে এখানে চিলি সস দেখতে পাচ্ছেন, শ্রীরাচা চিলি সস অল্প দিয়েছি। তারপরে পাত থাই, প্যাড থাইও, আমি জানি না এটা ঠিক কিভাবে বলতে হয়, সস দিয়েছি। তারপরে এর মধ্যে আর কি দিলাম, লবণ দিলাম, আর তেমন কিছু দিইনি। এই একটু চাটনি দিয়েছি। তো আপনি যে কোনো চাটনি, ম্যাঙ্গো চাটনি ব্যবহার করতে পারেন, যে কোনোটা দিলেই চলবে। আর এখানে আমি প্রস্তুত করে রেখেছি সবজি, রেইনবো সবজি বলতে পারেন, সব রকমের রং আছে এখানে। এর মধ্যে অল্প তেল দিয়েছি, লবণ দিয়েছি, রসুনের দানা দিয়েছি, শুকনা রসুনের দানা পাওয়া যায়, আমি দেখাচ্ছি আপনাকে। যে এটাই দিতে হবে তা নয়, বাটা রসুনও দিতে পারেন বা কাটা রসুন। আর একটু চিলি ফ্লেক্স দিয়েছি, ব্যাস। আর আরেকটা জিনিস আমি প্রস্তুত করছি, আমরা তো ভাত খাই না মাছ মাংসের সাথে, তো ভাতের বদলে আমি একটা ব্ল্যাক বিন সালাদ খাই। তো সেই সালাদটা আমি প্রস্তুত করছি। সালাদ কাটা প্রায় শেষ, একটু খোসাযুক্ত লেবু কেটে দিচ্ছি, একটা সুন্দর টক টক স্বাদ আসবে। আচ্ছা, এই সালাদের মূল উপকরণ হচ্ছে বিনস। আমি ব্ল্যাক বিনস নিয়েছি আজকে, যে কোনো বিনস নিতে পারেন, মটর সিদ্ধ করে দিতে পারেন, ছোলা সিদ্ধ করে দিতে পারেন। একটু নরম করতে হবে যেন চিবাতে বেশি কষ্ট না হয়। ও, এখানে আছে আপেল, শসা, গাজর, তারপরে লেটুস, পেঁয়াজকলি এবং কাঁচামরিচ। এখানে আপনার ইচ্ছা মতো আরও অন্যান্য জিনিসও যুক্ত করতে পারেন। ও, একটু পেপার দিলে আসলে ভালো হতো, আমি ভুলে গেছি। যাই হোক, এই খাবারটা এখানে অল্প একটু লবণ দেব। এটা আমি ভাতের পরিবর্তে খাই।
আর পরিমাণ নিয়ে চিন্তা করবেন না, আমি ডেসক্রিপশনে সব পরিমাণ বলে দেব। যদিও এখানে আসলে পরিমাণ তত জরুরি না, এটা ঘটনাটা হচ্ছে জরুরি যে এভাবে খাওয়া যেতে পারে। এই যে ব্ল্যাক বিনসগুলো, এগুলোতে যথেষ্ট পরিমাণে কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা আছে এবং সেই সাথে আছে প্রচুর পরিমাণে ফাইবার। তো এটাকে ভাতের পরিবর্তে খেলে ক্যালোরির পরিমাণ কমবে, পুষ্টির পরিমাণ বাড়বে এবং প্রচুর এনার্জি পাবেন, একদমই খিদা লাগবে না পরের দিন। দেখতে পাচ্ছেন, দেখতেই ভালো লাগছে। তো যা বলছিলাম আগে, আমার এক ছোট বোন আমার কাছে খাবার চেয়েছে। যেহেতু ওকে আমি এক সপ্তাহের খাবার দিচ্ছি, সেহেতু আমি যাতে তার বিরক্তি না লাগে এবং বিভিন্ন রকমের পুষ্টি পায়, সেজন্য আমি একটা ভ্যারাইটি রাখার চেষ্টা করেছি। তো সবগুলো আবার ওকে আমি রান্না করে দিচ্ছি না, কারণ রান্না করা খাবার বাসি হয়ে যাবে। শুধু এই তান্দুরিটা আমি ওকে গ্রিল করে দেব, আর বাকিগুলো আমি ওকে প্যাকেট করে দিয়ে দিব, সে ফ্রিজ করে রাখবে এবং একটা একটা করে বের করে রান্না করে খাবে। তো ক্যালোরির কথা বলছিলাম আগে, এখানে মুরগির কথা বলেছি। আর যে বিফ স্টেকটা দেখতে পাচ্ছেন, বিফ স্টেক এখানে এক একটা স্টেকে ক্যালোরির পরিমাণ হচ্ছে 160-এর মতো, একটু কম বেশি হতে পারে। সো দুটো স্টেক খেলে 320, ম্যাক্সিমাম 350 ক্যালোরি হবে। তো আপনি ভেবে দেখুন, 350 ক্যালোরির দুটো বিফ স্টেক খাচ্ছেন, সাথে সালাদ খাচ্ছেন, হয়তো 100 ক্যালোরি পড়ছে মাত্র। তো কি হলো, একটু বেশিও যদি ধরি তাহলেও মাত্র 500 ক্যালোরির একটা মিল খাচ্ছেন। তো আমি ডায়েটিশিয়ান না, আমি ডাক্তারও না, কিন্তু আমি আমার সাধারণ জ্ঞান থেকে এবং চর্চা থেকে জানি যে একজন পূর্ণবয়স্ক নারী আমার বয়সের দিনে 1600 ক্যালোরি খেতে পারেন। সো 1600 ক্যালোরির মধ্যেই একটা মিলে মাত্র 500 ক্যালোরি হচ্ছে এবং যথেষ্ট এনার্জি পাচ্ছেন। এখন আমি তান্দুরি চিকেনটা এবং সবজিটা ওভেনে বেক করে নেব। এবং সবজির পরিমাণ দেখতে পাচ্ছেন এখানে অনেকখানি সবজি। ওভেনে বেক করার কারণ হলো তেল এতে কম লাগে। এত সবজির মধ্যে আমি মাত্র 3 টেবিল চামচ তেল দিয়েছি। এটাকে যদি আমি ট্রেডিশনাল পদ্ধতিতে ভাজি বা ভুনা করতাম তাহলে অনেক বেশি তেল লাগতো। তো আমি ওভেন ইতিমধ্যে প্রিহিট করে রেখেছি 200 ডিগ্রিজে। চিকেনটা হতে লাগবে 45 মিনিট থেকে 1 ঘন্টা, সবজিটা হতে লাগবে 45 মিনিট। তো 200 ডিগ্রিজে আমি ঢুকিয়ে দিচ্ছি এবং 15 মিনিট পরে এটাকে 180 ডিগ্রিজে নামিয়ে আনবো।
এখন পর্শন ভাগ করে দিচ্ছি। এই বাটিতে আছে 1 কেজি চিকেন থাই, যার মধ্যে 1600 ক্যালোরি আছে। তো এটাকে যদি 5টা ভাগে ভাগ করা হয়, প্রতি ভাগে 320 ক্যালোরি পড়ে। তো ভেবে দেখুন, একটা মিলে যদি আপনি মাত্র 320 ক্যালোরির চিকেন খান এবং সেই সাথে সালাদ খান আরও 100 ক্যালোরির, বা 180 ধরলাম, তাহলে কি দাঁড়াচ্ছে? আপনি মোট খাচ্ছেন 500 ক্যালোরির একটা মিল। তো এটা খুবই কম। এই এখানে এক একটায় মাত্র 320 আছে। তো এই দুটো আমি সরিয়ে রাখি। এরপরে আছে বিফ স্টেক। এগুলো এক একটা স্টেকে 130 ক্যালোরি। যদি আর একটু বাড়িয়ে ধরি তাহলে 150। তাহলে এই দুটো খেলে আপনি 300 ক্যালোরি খাচ্ছেন। আমি তাকে 2 দিনের জন্য স্টেক দিচ্ছি, 4টা স্টেক, এটা আমার জন্য থাকলো। এই 4টা স্টেকে তার পড়বে 600 ক্যালোরি মাত্র 2 দিনে, সাথে সালাদ এবং হয়তো ফল টল মিলিয়ে ম্যাক্সিমাম ইভেন 600 ক্যালোরিও যদি একটা মানুষ তার মেইন মিলে খায়, এবং এত ভালো একটা মিল যেখানে সালাদ আছে, বিনস আছে, মিট আছে, তার এনার্জির অভাব হবে না, খিদা লাগবে না। এবং আমার বয়সী পূর্ণ প্রাপ্তবয়স্ক একজন নারীর দিনের অ্যালাওয়েন্স হচ্ছে মোটামুটি 1600-1650 ক্যালোরি। তো তার অর্ধেকেরও কম খাচ্ছেন আপনি একটা মেইন মিলে, এবং বাকি সময় যদি স্বাস্থ্যকর খাবার খেতে পারেন। ও আরেকটা কথা বলে রাখি, আমি ডায়েটিশিয়ান না, ডাক্তারও না, কাজেই আমার পরামর্শ যে একদম অবধারিতভাবে মেনে চলবেন তা না। আমি শুধুমাত্র শেয়ার করছি আমি কিভাবে খাই এবং আমার বন্ধুরা কিভাবে আমার কাছ থেকে সেই ব্যাপারে সাহায্য নেওয়ার চেষ্টা করছে। ডায়েটিংয়ের সময় আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে মাছ। দেখুন তো কি বড় বড় এক একটা ফিলে, এবং একটার মধ্যে ক্যালোরি হচ্ছে মাত্র 65 থেকে 70। তার মধ্যে লেমন জুস এবং মশলা মিলিয়ে আচ্ছা যদি 80ও হয়, তাহলে প্রতি মিলে যদি দুইটা ফিলে খান তাহলে হচ্ছে 160 ক্যালোরি। তো আপনারা ভাবতে পারেন যে আমি কেন এভাবে প্রস্তুত করে দিচ্ছি, সে তো নিজেই প্রস্তুত করে নিলে পারতো, রান্না যেহেতু করছে। তো ব্যাপার হচ্ছে সে ওই পর্শনের আইডিয়াটা পাচ্ছে না যে কতটুকুতে কতটুকু ক্যালোরি বা কি কি উপকরণ সাথে দিলে খেতে স্বাদ হবে, এজন্য সে আমার সাহায্য চেয়েছে। এবং আমার মনে হয় অনেক মানুষ এইসব ব্যাপারে কিছুটা বিভ্রান্ত বোধ করেন, এবং সে কারণেই আমি আজকে এই ধারণাটা আপনাদের সাথে শেয়ার করার সিদ্ধান্ত নিলাম, যাতে অন্যরাও উপকৃত হতে পারেন। আমার প্রস্তুতি শেষ, দেখতে পাচ্ছেন এখানে খাবারের পসরা সাজিয়ে বসে আছি। অল্প একটু রেখেছি নিজের জন্য। এখানে tandoori chicken, black bean salad, baked mixed vegetable, Marinated boneless chicken thigh grill করার জন্য। এই ফিশটা গ্রিলও করা যাবে, আবার প্যানে অল্প তেলের মধ্যে ঝলসে নিয়ে খাওয়া যাবে। তবে এই স্টেকটা এটা তেলে ঝলসেই খেতে হবে, অল্প তেলে। সবগুলোই এখানে হেলথি মিল, অল্প তেল খেলেও অসুবিধা নেই। তো ধন্যবাদ সবাইকে দেখার জন্য। গ্রো উইথ জেসমিনের সাথে থাকবেন। আর আগামীতে আসছে আরও নানান রকমের এক্সাইটিং রেসিপি, যেমন আমাদের গ্রাম বাংলার মেলায় যে পাওয়া যায় এলেবেলে গজা, নোনতা নিমকি, এটা সেটা আরও অনেক কিছু আসছে আগামীতে। অবশ্যই সাথে থাকবেন, ভালো থাকবেন।